আওয়ামীলীগ সুকৌশলে বাংলাদেশের রাজনীতির মাঠে আবারও ফিরে আসবে, আসছে এবং তার একটা প্রতিধ্বনি আমরা দেখতে পাচ্ছি। আমি সবসময় বলতাম যে আওয়ামীলীগ হচ্ছে এমন একটা সংগঠন, যেই সংগঠন তারা সময়ের চাহিদার আলোকে যখন দেখবে যেটার স্বার্থ বেশি সেই দিকটাতেই তারা সবসময় ধাবিত হয়। নতুন করে তারা সুর নরম করার চেষ্টা করছেন যে আমরা জাতির কাছে ক্ষমা চাবো, ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নেই। এই ক্ষমা চাওয়াটা সুকৌশলে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যারা এই ক্ষমা চাওয়ার পক্ষে বক্তব্য এতদিন দিয়েছেন, দিচ্ছেন, অনেকেরই হয়তো ধারণায় ছিল না যে এই শব্দচয়নটাই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সহযোগিতা করবে। আওয়ামী লীগের ক্ষমা চাওয়া কিংবা না চাওয়া কিংবা ক্ষমা কিভাবে চাবে কিভাবে চাবে না, এটা বাংলাদেশের ভিন্ন কোনো রাজনৈতিক দল, আপনার আমার আমাদের ব্যক্তিগত জায়গা থেকে কোনো চাওয়া পাওয়ার কিছু নেই। এটা একান্তই আওয়ামী লীগের নিজস্ব ব্যাপার। তারা যে অপরাধ করেছে, তারা যে জাতির সাথে প্রতারণা করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, ধর্ষণ করেছে, হত্যা করেছে, এজন্য অনুতপ্ত হলে তারা যখন খুশি তখন হবে কিংবা হবে না, এবং হওয়ার পরেও যে আদৌ তারা রাজনীতি করতে পারবে পারবে না, সেটা জনগণের কিন্তু একটা ডিসিশনের বিশাল একটা ব্যাপার আছে। কারণ এদেশের জনগণ কিন্তু 5 তারিখে অলরেডি সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। কারণ আপনি যখন দেখেছেন যে শেখ মুজিবুর রহমান সাহেবের মুরাল ভেঙে ফেলা হচ্ছে, তারপরে তার ছবি সব জায়গা থেকে নামানো হচ্ছে, সারা বাংলাদেশের কোথাও এই তাদের ছবি কিংবা তার পরিবারের কোনো ছবি থাকলে কেউ পছন্দ করে না, তাদের পারিবারিক যে দিবসসমূহ সেগুলোকে বাতিল করা হয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে আদৌ রাজনীতি করতে পারবে পারবে না, সেটা নিয়ে আমাদের তো কোনো ওয়ারিড থাকার কোনো যুক্তিকতা আমার কাছে নেই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে কেউ কেউ, আমাদের যেমন রাজনীতিবিদদেরও আমাদের ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, আমাদের কথাবার্তার যে ধরনের হওয়া উচিত তার চাইতে উদারতা নরম ভাষায় বলার কারণে হয়তো এক ধরনের মেসেজ তাদের কাছে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে কিছু বুদ্ধিজীবীরাও এই কাজটা নিয়ে মাঠে নেমেছে। তারা এখন একটা কথা বলে, মানে একসাথে তো আর বলতে পারে না যে আওয়ামী লীগকে পুনর্বাসন করো, আওয়ামী লীগকে নির্বাচনে আনো। তারা একটা টেকনিক শিখিয়ে দিয়েছে, হ্যাঁ আওয়ামীলীগ যদি ক্ষমা চায় তাহলে তাদেরকে রাজনীতিতে আসতে দেওয়া হবে। আর সেই সুরে এখন সবাই কথা বলা শুরু করেছে, কেউ কেউ কন্টেন্ট ক্রিয়েট করছে, কন্টেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত আওয়ামী বিরোধী, শেষ সময় একটা শব্দ যে যদি কোনো রকম আওয়ামীলীগ তারা ক্ষমা চায় তখন দেখা যাবে। অর্থ হচ্ছে এই ক্ষমা চাওয়াটা আওয়ামী লীগকে আমরা শিখিয়ে দিচ্ছি যে তুমি ক্ষমা চাও, তোমাকে আমরা নির্বাচনে নিয়ে আসবো, তুমি ক্ষমা চাও, তোমার জন্য রাজনীতি উন্মুক্ত হয়ে যাবে। এবং এই একই জিনিস ভারত শিখিয়ে দিচ্ছে পাশের রাষ্ট্র বসে বসে যে তোমরা এখন যে কোনো সুতায় শুধু এন্টার করো, তোমাদের দায়িত্ব হচ্ছে ওই জায়গা থেকে মুভ করবা না, ওইখানে থাকবা, তোমরা জিততে পারবা না জানো, বাট তোমরা থাকতে হবে। তুমি যদি 5টা আসনও পাও, ওই 5টা আসন নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করতে হবে, 10টা পাও তা নিয়ে করতে হবে, যে কোনো মূল্যে তোমাকে ছাড়া যাবে না, ওখানে থাকতেই হবে। সেই পলিসিতে এখন আওয়ামীলীগ আবার মাঠে নেমেছে এবং তারই রিফ্লেকশনটা আমরা আমাদের সম্মানিত বাংলাদেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্যেও আমরা পেয়ে গেলাম। গতকালকে তিনি হয়তো বিদেশি একটা পত্রিকায় তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে আওয়ামী লীগের বিচার হওয়ার পরেই আমরা তাদেরকে নির্বাচনে welcome জানাবো। তা আমার কাছে এই বিষয়টা যখন এসেছে, এটা আমি তাকে দোষারোপ করার কোনো কিছু নেই, এটা আমাদের পরিবেশটা আমরা এইভাবে তৈরি করে দিয়েছি। আর যে কারণে তিনি একজন চেয়ার হোল্ড করছেন, তিনি তো এটা বলতে বাধ্য, তাকে তো টেকনিক্যাল আনসার দিতেই হবে। কিন্তু বিচার প্রক্রিয়ার পরেও এবং ক্ষমা চাইলেই যে আমরা আনবো, সেটা তো আমার আলোচ্য বিষয় নয়। আপনি নিশ্চিত থাকেন, গতকালকের আওয়ামীলীগ তাদের নিজস্ব পেজেও এই জিনিসটাই প্রচার করছে যে ক্ষমা চাইলেই আমরা যে কোনো সময় ক্ষমা চাইতে প্রস্তুত। তার মানে তারা আগামী 15-20 দিন, 1 মাস 2 মাসের মধ্যে দেখবেন জাতির উদ্দেশ্যে একটা চিঠি পাঠিয়ে দেবে, লেটার পাঠিয়ে দেবে, আমরা দুঃখ প্রকাশ করছি, আমরা এই এই দুর্ঘটনা আমাদের এই এই কারণে হতে পারে, কিছুটা কাঁধে নেবে হাফ, কিছুটা নিবে না, এভাবে করে একটা পেঁচিয়ে গেচিয়ে একটা কথা বলবে যে দেশের জামাত শিবির বিএনপি বিরোধী দলের লোকজন তারা এইরকম একটা নৈরাজ্যের পরিস্থিতি তৈরি করেছে, তারপরেও আমরা যদি এরকম কাজের সাথে আমাদের ভুল হয়ে থাকে আমরা মাফ চাই। এই শুধু একটা শব্দতেই আপনার মাফ হয়ে যাবে আওয়ামীলীগকে? মানে আপনি শুধু তাকে একটা চিঠি এসে যাবে, একটু ক্ষমা চেয়ে নেবে, একটু অনুতপ্ত হবে, আর তাতেই তিনি রাজনীতিতে ব্যাক করতে পারবেন। কত সস্তা হয়ে গেছে না রাজনীতি আওয়ামী লীগের জন্য। এখন আমরা সবাই উঠে পড়ে লেগেছি, যে কোনো মূল্যে আওয়ামী লীগকে আমরা মাঠে চাই। এটাই আজকের আমার দুঃখের জায়গা যে আজকের এই বাংলাদেশে আওয়ামীলীগকে প্রতিষ্ঠিত করতে আওয়ামী লীগের কাউকে প্রয়োজন এখনো নাই। কই তারা তো এখন পর্যন্ত তাদের নিজস্ব বলয় থেকে আমরা যা বলছি তার চাইতে তারা কম কথা বলছে। তারা তো তাদের বলয় থেকে তাদের মেসেজগুলো কৌশলে জাতির কাছে পৌঁছে দিচ্ছে। আজকের বাংলাদেশে আপনাকে মনে রাখতে হবে, এদেশের ম্যাক্সিমাম বুদ্ধিজীবী যারা একটু ন্যায় ন্যায় কথা বলে আপনার কাছে মনে হয় আপনার পক্ষে ওই ন্যায়সঙ্গত কথা বলে, এক লাইন দুই লাইন আপনি তাতেই খুশি, আর আপনার পিছন থেকে ক্ষতি করে তার চাইতে অনেক গুণ বেশি যেটা আপনি টের পান না। এবং বাংলাদেশে আমাদের শুধু এটা নয়, ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে প্রত্যেকটি পদে পদে এমনভাবে আপনার ওষুধ দেওয়ার জন্য লোক তৈরি আছে যে আপনি প্রভাবিত হবেন, প্রভাবিত হবেন, ঠাস করে এমন একটা জিনিস দিয়ে দিবে, আপনি বলবেন যে আসলেই তো তাই, কারণ আপনি তো বিশ্বাস অর্জন করে ফেলেছেন।
আজ এই দেশে ম্যাক্সিমাম বুদ্ধিজীবীরা এখনও চায় যে আওয়ামীলীগ আবারও পুনর্বাসিত হোক, আবারও তারা আসুক এবং তারা মাঠে ময়দানে রাজনীতি করুক এবং তারা এই শেখ হাসিনার এই ক্ষমা চাওয়াকে কেন্দ্র করেই বাংলাদেশে আওয়ামীলীগ আবার আসবে। এ কথাটা সাদা কাগজে লিখে রাখেন। যদি জাতি ঐক্যমত গঠন করতে না পারে, তাহলে এই আওয়ামী লীগকে ঠেকানোর কোনো অধিকার আপনার নেই। কারণ আপনি তো বলে দিচ্ছেন যে ক্ষমা চাইলেই তাকে নিয়ে নির্বাচন করব, ক্ষমা চাইলেই তাকে নিয়ে ওঠবস করব, ক্ষমা চাইলেই তার সাথে আমি বসবো, ক্ষমা চাইলেই তাকে নিয়ে আমরা স্পেস তৈরি করে দিব। এটা তো হতে পারে না। আজকের একটা খুনি পরিবার পালিয়ে থাকার কথা। যে কোনো বাংলাদেশের ক্রাইসিসেও যদি দেখেন, একটা পরিবারের কোনো একটা লোক অন্যায় করেছে, আত্মীয় স্বজন সব ভয়ে থাকে। আর সমগ্র বাংলাদেশের 2000 মানুষকে হত্যা করলো যেই আওয়ামীলীগ, তারপরে কোনো জায়গায় কোনো অনুশোচনা তার আছে? তারপরে 50,000-এর অধিক এখনো অসুস্থ মানুষগুলো চিকিৎসা নিচ্ছে, কোনো সমাধান হয়েছে? আমরা এখনই নির্বাচনে আনার জন্য ক্ষমার মতো একটা ছোট্ট শব্দই ব্যবহার করে আমরা তাদেরকে welcome জানাচ্ছি। হ্যাঁ, এখন ক্ষমা চাবে না, পাও ধরবে না, মাপ চাবে না, আন্দোলন করবে, this is up to them, তাদেরকে করতে দেন, দেখি তারা কি করে, তার উপরে জনগণের কি চাহিদা তৈরি হয়, সময় দেন, লম্বা সময় যাক। মাত্র 3 মাস যেতে পারে নাই, তার মধ্যেই আওয়ামী লীগকে নির্বাচনে আনার মতো একটা সহজ শব্দ ক্ষমা চাওয়া, আমি এইটার পক্ষে না। ওর ক্ষমা নাই, ও যে অপরাধ করেছে এই অপরাধের কোনো ক্ষমা নেই। এত মহা অন্যায় করেছে আমার দেশের ইতিহাসে, আমার দেশের এই 53 বছরে কেউ এত বড় অপরাধ করতে পারে নাই। তারপরেও আপনারা উদারতা দেখিয়ে নিজের গলায় নিজেরাই বাঁশ দেওয়ার জন্য সবাই প্রস্তুত হচ্ছি। আমরা সবাই মিলে, দোষ দেওয়ার কেউ নেই, আমরা সবাই মিলে এই কাজটা করছি। এবং আপনার আমার পিছনে কিছু মানুষ ভিন্ন চরিত্র নিয়ে প্রবেশ করেছে, যেটা আপনি জানেনও না। এটা বারবার বলি, কেন বলি? আমি কারো ব্যক্তিগতভাবে অনেক কিছু বলতে অপছন্দ করি, সে কারণে বলি না, কারণ অনেকেই বাংলাদেশের এত ডিপলি চিন্তা করেন না। কিন্তু একটু যদি ডিপ চিন্তা করেন তাহলে দেখবেন আপনি যা পছন্দ করেন আমি তাই বলছি, কিন্তু ওই পছন্দ করা জিনিসের মধ্যে একটা দুইটা শব্দ ঢুকিয়ে দিচ্ছি, যেই শব্দগুলো অন্যকে আরো 5 বছর পর উপকার করবে। কিন্তু এখন কিন্তু তার বিরুদ্ধেই বলছি। হ্যাঁ, কিন্তু ওটার মূল কন্টেন্টের মূল বিষয়বস্তু ওই বিরুদ্ধাচারণ নয়। একদিকে অনৈক্য তৈরি করে দেব, ছোট্ট একটা শব্দ পিছনে লাগিয়ে দেব, ওটার উপর ভিত্তি করে যাদের পক্ষে আমি ওই ছোট্ট শব্দ লাগিয়ে দেব ওই লোকেরাই আবার এস্টাবলিশড হবে। এ চলছে এখন, এভাবে কারসাজি চলছে। প্রত্যেকটা বক্তব্য, আলোচনা, সমালোচনা শুনলেও সেই জায়গায় আপনাদেরকে আরও সতর্ক না হলে বাংলাদেশের কপালে আরও মুসিবত আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।